সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করব সেটা হচ্ছে বাংলাদেশের আলোচিত নিউজ, আর সেটা হচ্ছে সারজিস আলমের উপরে হামলা। সারজিস আলমকে গতকাল রাতে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, এমনটাই বলছেন অনেক গণমাধ্যম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সারজিস হচ্ছে বর্তমানে ছাত্রদের একজন উজ্জ্বল নক্ষত্র বা ছাত্র রাজনীতির জাতীয় পর্যায়ের একজন জাতীয় নেতা হিসেবে তিনি সুপ্রতিষ্ঠিত হয়েছেন। সেই সারজিসের আলমের উপর বারবার হামলা হচ্ছে, অর্থাৎ তাকে মেরে ফেলার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা হচ্ছে। এর আগে আপনারা জানেন যে হাইওয়ে রোডের মধ্যেও তার গাড়িকে অ্যাক্সিডেন্ট করে ট্রাক উঠিয়ে দিয়ে তার গাড়িকে ট্রাক দিয়ে তাকে মেরে ফেলার এমন পরিকল্পনা হয়েছিল বলে অনেকে ধারণা করছেন। তবে গতকালকে যেটা হয়েছে নর্থ সাউথ এলাকায়, নর্থ সাউথ ইউনিভার্সিটি এলাকায়, সেই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তারা বৈঠক করছিলেন। সেই বৈঠকে ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া উঠেছিল। সেই দাবি দাওয়া মধ্যে রয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করার জন্য অনেক দাবি উঠেছিল। সেই দাবি বাস্তবায়নের জন্য সারজিস আলম অনেকটা সম্মতি দিয়েছিলেন, কিন্তু ছাত্র দলের নেতারা সেটাকে মানেনি। তার উপরে বিভিন্ন স্লোগান শুরু করে। সেই স্লোগানের মাধ্যমেই শুরু হয় দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারামারি এবং তাদের টার্গেটই ছিল সারজিসকে হামলা করা। সারজিসের উপর হামলা হয়, সেই হামলার নেতৃত্ব দেন ছাত্রদলের শাকিল। শাকিলকেও এখন অনেক চাপের মুখে আছে। আপনারা জানেন যে যেহেতু ছাত্র দলের মধ্যে এখন সেইভাবে এখন সুপ্রতিষ্ঠিত বা তারা নেতৃত্ব দিয়ে আসছে না, কিন্তু যে ছাত্ররা অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সারজিসকে অনেক সহযোগিতা করছে, তাকে ফেরানোর জন্য তাকে অনেক ব্যারিকেড দিয়ে আমরা দেখেছি যে দেখা যাচ্ছে তাকে বাঁচানোর জন্য অনেক ছাত্ররা তাকে ব্যারিকেড দিচ্ছে, তার বন্ধু বান্ধবরা। কিন্তু এই মায়ের পিঠ কেন হবে? আমাদের প্রশ্ন হচ্ছে, আপনারা দাবি করবেন, সেই দাবির পরিপ্রেক্ষিতে হয়তো বা তারা সেগুলো কার্যক্রম পরিচালনা করবেন, কিন্তু বারবার দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিছু হলেই মারপিট শুরু হয়। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা এখন অনেকটাই ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। আমরা প্রতিদিনই দেখি যে কোনো না কোনো স্থানে মারামারি করে, অর্থাৎ কোনো আক্রোশ হলেই তাকে মেরে ফেলা হচ্ছে। এর থেকে উত্তরণের উপায় অবশ্যই আমাদেরকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিরাপদ না থাকবে, তাহলে সেই দেশে শান্তি কিভাবে ফিরে আসবে? আমরা দেখতে পাচ্ছি যে সারজিস আলম বিভিন্ন সময় উদ্ধতপূর্ণ বক্তব্য দিয়ে থাকেন। তিনি গত কয়েকদিন আগে যে বক্তব্যটি দিয়েছেন সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের নাম নেওয়া যাবে না। এতে বিএনপির শীর্ষস্থানীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলছেন যে নির্বাচন একটি প্রক্রিয়া এবং বিচার হচ্ছে আরেকটি প্রক্রিয়া। বিচারের সাথে নির্বাচনকে কখনোই একত্রিত করা যাবে না। সেই নিয়েও অনেক ঝামেলা রয়েছে। এবং দ্রব্যমূল্য, আপনারা জানেন যে এই একটি লেবু সাধারণ মানুষ কেনা তো দূরের কথা, যারা বিত্তশালী তারাও কিনতে পারছেন না। আপনারাই সোশ্যাল মিডিয়া দেখুন যে লেবু এখন নাগালের বাইরে চলে গেছে। অর্থাৎ এই রোজার দিনে লেবু দিয়ে শরবত খাবে, সেই শরবতটি খাওয়ার জন্য সেই লেবু এখন অনেক দামে বিক্রি হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে আপনারা সেটা নির্ণয় করছেন এবং সেই সাথে অনেকে বলছেন, অনেক ব্যবসায়ীরা বলছেন যে রাজনৈতিকভাবে অর্থাৎ চাঁদা যেখানে গত সরকারের আমল অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে যেখানে 50 টাকা দিয়ে সেখানে ব্যবসা করতে পারত, সেখানে এখন 100 টাকা দিয়েও পার পাচ্ছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। এই অবস্থা থেকে আমরা কবে উত্তরণ করব সেই প্রত্যাশা রইল। তবে আমরা কখনই চাই না যে মারামারি হোক, আমরা চাই ন্যায় বিচারের মাধ্যমে যে অপরাধ করবে তার অপরাধের বিচার হবে এবং জাতীয় নেতাদেরকে আসলে এভাবে রাস্তাঘাটে যেন হেনস্থা না করা হয় সে ব্যাপারে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।